এখন আমরা জানব শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে সম্পূর্ণ বিস্তারিত। তিনি কবে বিয়ে করছেন, কোথায় বিয়ে করছেন, তার স্ত্রীর নাম কি, তার স্ত্রী কি আসলেই ডাক্তার নাকি গায়িকা, সকল তথ্য আজকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক শাকিব খান। বর্তমানে তিনি 200টিরও বেশি সিনেমা করেছেন। তাকে সবাই কিং খান বলে থাকে। তবে তিনি সিনেমা নিয়ে যতটা আলোচিত হননি, তার থেকেও বেশি আলোচিত হয়েছে তার বৈবাহিক জীবন নিয়ে। সিনেমার মাধ্যমে তিনি অপু বিশ্বাসকে বিয়ে করেন, তারপর বিয়ে করেন শাবনাম বুবলিকে। তবে তারা দুইজনই এখন প্রাক্তন। তারা দুইজনই বাচ্চা হওয়ার পরে টিভিসিতে এসে জানায় যে তারা বিবাহ করেছেন এবং তাদের বাবার বাচ্চা শাকিব খান। এরপরই তাদের ডিভোর্স হয়ে যায়। তবে এবার গোপন নয়, সবাইকে সাক্ষী রেখে বিবাহ করছেন শাকিব খান। তার পরিবার জানায়, অপু ও বুবলির কারণে শাকিব নিজেকে দোষী ও একলা ফিল করে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাকে আবার বিয়ে দেব। অনেকদিন ধরেই গোপনে মেয়ে দেখছিলেন তারা, তাই যোগ্য মেয়ে পেত না বলে তা প্রকাশ করেনি। এবার তারা যোগ্য মেয়ে পেয়েছে, তাই প্রকাশ্যে আনলো সবকিছু। তবে সাকিবের বিয়ের কথা শুনে অপু ও শাবনাম বুবলি কেউই খুশি নয়। শাকিব খান তার সন্তানের জন্য অপু ও শাবনাম বুবলিকে অনেক সম্মান করে। দুইবার নিজের পছন্দ করে বিয়ে করেছেন শাকিব খান। তিনি বলেন, জীবনে দুইবারই ভুল করেছি, তা আর করতে চাই না, তাই এবার পরিবারের পছন্দ অনুযায়ী বিবাহ করব। তবে শোনা যায় এক গায়িকার সাথে তার প্রেমের গুঞ্জন। তিনি নতুন করে কোনো ঝামেলায় জড়াতে চান না, তাই তিনি সেই নায়িকার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে এবং বাড়িতে আসতেও নিষেধ করে দিয়েছে। তার পরিবার ঢাকার পার্শ্ববর্তী নরসিংদী জেলার একজন মেয়েকে অনেক পছন্দ করেন। মেয়েটি পেশায় একজন ডাক্তার। তিনি যুক্তরাজ্য থেকে পড়াশোনা শেষ করেছেন চিকিৎসা বিষয়ের উপরে। মেয়েটি মনে ধরেছে সাকিবের এবং শাকিব খান এক গণমাধ্যমে এসে বলেন যে ডাক্তার মেয়ে আমার খুবই পছন্দ। এদিকে আরও জানা যায়, শাকিব খানের বাড়িতে অপু ও বুবলিকে আসা একদমই নিষেধ করে দিয়েছেন তার পরিবার। সাকিবের মা বলেন যে অপু ও বুবলির জন্য তাদের মান সম্মান অনেক নষ্ট হয়েছে, আর চান না নষ্ট করতে, তাই সাকিবের জন্য পাত্রী খুঁজছেন। সাকিবের জন্য অনেকগুলো মেয়ে দেখা হয়েছে, তার মধ্যে একটি মেয়েই পছন্দ হয়েছে। তারা মেয়েটির নাম প্রকাশ না করলেও নেট মাধ্যম থেকে জানা যায় মেয়েটির নাম। মেয়েটির নাম হচ্ছে মারিয়া, কিন্তু এটা কতটা সত্য সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তিনি পেশায় একজন ডাক্তার এবং তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবার থেকে জন্মগ্রহণ করেছেন।
তার পরিবার জানায় যে সবকিছু ঠিক থাকলে এই বছরে বিবাহ করবেন শাকিব এবং মারিয়া। কিন্তু এই বিয়ে নিয়ে শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শাবনাম বুবলি তারা কি মেনে নেবে তা কমেন্ট বক্সে আপনারা জানান। শাকিব খানের তৃতীয় স্ত্রীকে তারা কতটা গ্রহণ করবে সেটা অনেক জানার বিষয়। আরও জানা যায় ডাক্তার মারিয়া শাকিব খানের সব কিছু জেনেই বিবাহ করতে রাজি হয়েছে। তাদের বিয়ে নিয়ে নেট মাধ্যমে চলছে অনেক আলোচনা এবং অনেক গুঞ্জন। এখন এটা দেখার পালা তারা কি সত্যিই বিবাহ করছেন নাকি এটা পুরোটাই গুজব। তো ভিউয়ার, শাকিব খানের বিয়ের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে জানান কী ধরনের ভিডিও আপনারা বেশি দেখতে চান। ধন্যবাদ।